আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি নাসিরউদ্দিন চিরাগ দেহলভী রহমাতুল্লাহ আলাহের জীবনী ও কয়েকটা কেরামতের ঘটনা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। অনেক বছর আগে দিল্লি নগরীতে যখন রাজ্যশক্তির চেয়ে মানুষের হৃদয়ে আলোর খোঁজ ছিল বেশি, তখন একজন মহাপুরুষ ছিলেন হরত নাসিরউদ্দিন চিরাগ দেহলভী রহ। তার নামের মধ্যেই যেন জ্বলজ্বল করে আলো, কারণ তিনি ছিলেন দিল্লির আধ্যাত্মিক বাতি, চিরাগি দিল্লি। নাসির উদ্দিনের জন্ম উত্তর ভারতের আয়ামগড়ে এক ধার্মিক পরিবারে। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে তিনি আত্মীয়ের তত্ত্বাবধানে বড় হন। ধর্মীয় শিক্ষা ছিল তার জীবনের একমাত্র ধ্যানগান। হৃদয় ছিল কোমল, আর চোখে ছিল আল্লাহর রাহে নিজেকে বিলিয়ে দেওয়ার আকাঙ্ক্ষা। তরুণ বয়সে তিনি দিল্লিতে এসে পৌঁছান। তখন দিল্লি ছিল হরত নিজামুদ্দিন আউলিয়ার আধ্যাত্মিক প্রভাবের কেন্দ্রস্থল। একদিন তিনি নিজামুদ্দিন আউলিয়ার খানকাহে উপস্থিত হয়ে দোয়া চান, হুজুর, আমি আল্লাহর নৈকট্য পেতে চাই গি। হরত নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহে তখন বললেন, আল্লাহর পথে আসলে আলোকিত হওয়া যায়, কিন্তু সে আলো নিজের নয়, সে আলো প্রভুর। এভাবেই নাসিরউদ্দিন হয়ে উঠলেন তার প্রধান খলিফা এবং পরে চিশতিয়া তরিকার একজন পবিত্র সাধক। একবার দিল্লির এক অন্ধকার গলিতে রাতে একটি মজলিস চলছিল। হঠাৎ বাতাসে সব প্রদীপ নিভে যায়। লোকজন ভয়ে দিশেহারা। তখন হরত চিরাগ দেহলভী হাত তুলে দোয়া করলেন। মুহূর্তেই চারপাশে এমন আলো ছড়িয়ে পড়ল যেন পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। এই অলৌকিক ঘটনার পর থেকেই তাকে বলা হয় চিরাগে দিল্লি, অর্থাৎ কি দিল্লির বাতি। একদিন এক ভগ্নহৃদয় মা হরতের দরগায় এসে কাঁদতে কাঁদতে বলেন, হুজুর, আমার একমাত্র ছেলে সাপে কেটেছে, মারা গেছে কি? চিরাগ দেহলভী চোখ বন্ধ করে তসবিহ পড়তে লাগলেন। কয়েক মুহূর্ত পরে বললেন, যাও, ছেলেকে ডাকো গু। মা দৌড়ে গিয়ে দেখে ছেলে চোখ মেলে তাকিয়ে বলছে, মা, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তার দরগায় বহু গরিব, মুসাফির ও ক্ষুধার্ত মানুষ প্রতিদিন খাবার পেতেন, কিন্তু কখনোই খাবার শেষ হতো না। একবার এক বাদশা অবাক হয়ে বলেছিলেন, হুজুর, এত লোক খাচ্ছে, রান্নাঘরে খাবার কমছে না কেন? হরত মুচকি হেসে বলেন, যে দরজায় ভরসা থাকে সেখানে রিজিকের অভাব হয় না গি। একবার দিল্লি ছিল খরায় পোড়া, রাজা প্রজা সবাই চরম দুর্বস্থায়। হরত চিরাগ দেহলভী দিল্লির এক মাঠে দাঁড়িয়ে দোয়া করেন, ইয়া আল্লাহ, এই শহর আমার আমানত নয়, তোর করুণা ছাড়া এখানে কিছুই চলে না গি। আকাশ কালো হয়ে যায়, মেঘ জমে, প্রবল বৃষ্টি নামে, মাঠ ফসল ভরপুর করে তোলে। এক তিন পাঁচ ছয় সালে তিনি ইন্তেকাল করেন। দিল্লির মেহরুলিতে তার পবিত্র মাজার প্রতিষ্ঠিত হয়, যা আজও আধ্যাত্মিকতার এক তীর্থস্থান। প্রতিবছর চাঁদের পঞ্জিকা অনুযায়ী তার ওরস পালিত হয়, যেখানে হাজারো মানুষ আলোর সন্ধানে আসে। হরত নাসিরউদ্দিন চিরাগ দেহলভী রহমাতুল্লাহ আলাইহে শুধু একজন সুফি সাধক ছিলেন না, তিনি ছিলেন ভালোবাসা, আলো আর আল্লাহর রহমতের এক জীবন্ত দৃষ্টান্ত। তার জীবনী আমাদের শেখায় যে সত্যিকারের বাতি সেই যা অন্যের অন্ধকারে আলো দেয়। কাহিনীটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর